নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচনের পূর্বে তারা যেভাবে জনসম্মুখে মানুষ হত্যা করেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারবে? এ তো আওয়ামী লীগের থেকেও ফ্যাসিস্ট। আমরা আওয়ামী লীগ ঘৃণা করেছি, আওয়ামী লীগ আমরা ঘৃণা করেছি না, আওয়ামী লীগের থেকেও এরা ফ্যাসিস্ট। আমরা চাই বর্তমানে যে সংস্কার, দেশ সংস্কার কার্যক্রম চলছে, এর পূর্বে যেন বিএনপির কোনো কার্যক্রম, তারা বিভিন্ন জায়গায় চাঁদা চাঁদা তুলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মিছিল মিটিং করছে।
এই ভাই সোজা কথা বলি,
আমরা চাই না, আমরা চাই বর্তমানে সব কার্যক্রম
এই শিউলি এই শিউলি।
পরিশেষে আমরা একটা কথাই বলতে চাই, বর্তমান সময় boycott B N P, boycott boycott boycott
Boycott B N P, B N P,
আপনারা এই হত্যাকাণ্ডে এই হত্যাকাণ্ডে আপনারা কি চান এটা একটু বলেন।
boycott.
এই হত্যাকাণ্ডে আমরা খুনিদের
একজন একজন একজন
এই হত্যাকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতারা তারা নিয়ে অনেক অনেক খারাপভাবে পাথর করে মেরে ফেলেছে, তারা মেরে ফেলেছে। তো এখন ধরে দেশে তারা সরকার ব্যবস্থা হয় নাই, তারা নির্বাচনের আগে এরকম সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি তারা নির্বাচনে আসে তাহলে কি করতে পারে? তারা এই নয় মাসে হাজার হাজার খুন করে ফেলেছে, তা সোশ্যাল মিডিয়ায় দেখায় নাই, কিছুটা দেখিয়েছে।
যা হয়েছে তার বিচার আমরা
হ্যাঁ, এটার বিচার আমরা চাই, তার ফাঁসি এবং বিএনপি বয়কট চাই আমরা।
কেন বিএনপি কে বয়কট চাচ্ছেন?
তারা মানে এখন
পরবর্তীতে এইসব সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশে না চালাতে পারে।
নির্বাচন আসার আগে তারা যে পরিমাণ সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, যদি তারা ক্ষমতায় আসে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে যদি তারা ক্ষমতায় আসে তাহলে আমাদের বাংলাদেশ নামক মানচিত্র থাকবে না এই পৃথিবীর বুকে।
দেখতে পাচ্ছেন না,
তাই আমরা তাদেরকে বয়কট চাচ্ছি, তারা সন্ত্রাসী থেকে
এরা এদের শুষে নিচ্ছে। এরা লন্ডন, এরা পল্টন থেকে চাঁদা উঠে
লন্ডনে।
ফাঁসি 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 চাই।
সোহাগকে নির্মমভাবে আঘাত করে তাকে হত্যা করেছেন, সেই পাথরটি কিন্তু এখানে রয়েছে, দেখানোর চেষ্টা করব। এই সেই পাথর দিয়েই মূলত ভাঙ্গারি সোহাগ নামের ভাঙ্গারি ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করেছেন।
আরো আরো দশ ইঞ্চি ছিল, কথা ওইটা না। পাশে আনসার ক্যাম্পে চুতিয়ারা সারাক্ষণ থাকে ধান্দাবাজি চাঁদাবাজির তালে এত বড় একটা ঘটনা ঘটছে।
বা এই পাথরের ওজন কেমন হতে পারে?
এটা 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 তো ছিল মূলত, আমি দেখলাম তিনটা খণ্ড ছিল, একটা ছিল প্রায় তিরিশ কেজির কাছাকাছি হবে। আমার কথা ওইটা না, যেই টাইমে ঘটনাটা ঘটে, যেই টাইমে ঘটনাটা ঘটে এখানে পাশে এই দশ কদমের মধ্যে আনসার ক্যাম্প, আশেপাশে হাজার হাজার ব্যবসায়ী, একটা করে যদি এরা থুতু ছিটে মুখ থেকে, তারপর তো এইসব সন্ত্রাসী চাঁদাবাজ এই শুয়োরের বাচ্চারা এখানে এক সেকেন্ড টিকতে পারতো। আমরা সুযোগ দিতেছি, আমরা সুযোগ দিতেছি, ওরা সুযোগ দিতেছে, ওরা মারতেছে, আমরা মাইর খাইতেছি। অ্যাকচুয়ালি ছুটিয়া যায় আমরা সাধারণ জনগণ যারা, আমরা প্রশ্রয় দিতেছি,
ওই দিন আসলে কেন মানুষ এগিয়ে আসে না, কেন এগিয়ে আসে না?
আমরা আমরা প্রশ্রয় দিছি, প্রশ্রয় দিতেছি, ওরা প্রশ্রয় পাইতেছে, আমাদের টাকা ফুলে পাইবে উঠতেছে, আমাদের এই পাথর মারবো দুদিন পরে, এরকম স্বাভাবিক।
সাধারণ মানুষ হিসেবে কি মনে করেন এমন ঘটনা?
আপনারা তো সাধারণ, আজকে আপনার আমার দিকে মাইক ধরছেন, একটু পর আপনার দিকে পাথর নিক্ষেপ করতে পারে, আপনার পাথর আমার গায়ে এসে লাগতে পারে, এই তো হইতেছে আমাদের, তাই না? এটা আমাদের সরি বুঝতে পারিনি কথা।
শাসন ব্যবস্থা চান আসলে?
আপনি যেমনটা চান আমরাও তেমনটা চাই। শান্তি, শান্তি শৃঙ্খলা সবাই এটা চায়।
দেশে শান্তি শৃঙ্খলা চান,
এটা বাস্তবায়ন করার জন্য যেটা মূল ভূমিকা সেটা কিন্তু আমাদেরই। আমরা আপনি খারাপ, আপনাকে সুযোগ দিতেছি, আপনি সুযোগ নিতেছেন, এর বাইরে তো আর কিছু না। সুযোগ আমরাই দিতেছি।
ভাই এটা সবাই না, সবাই না, আপনি এটা করেন না, সবাই না,
সবাই সবাই না বলতে কি, ওই যে যেটা বললাম, সাহায্যে যদি আগে আসতো আশেপাশের মানুষগুলো একটু থুথু দিলেও তো এরা উড়ে যেত বাতাসে, টিকতে পারতো এরা।
কিছু মানুষজন আসলে বলছিলেন, তো এই কেউ বলছেন পঁচিশ কেজি, কেউ জি বলেন।
আমি যা শুনছি আইসা যে এক হাজারের উপরে মানুষ ছিল, তাই না? আমি যা আইসা শুনছি এখানে এক হাজারের মতো মানুষ ছিল সাইডে সাইডে, কিন্তু কেউ ঠেকায় নাই।
শিক্ষার্থীরা বিএনপি কে বয়কটের ডাক দিয়েছে।
শিক্ষার্থীরা এখানে কি ছাত্ররা পারতো না যে আপনার এই যে মানুষটারে মারা থেকে বন্ধ করতে? সন্ত্রাসে কি সন্ত্রাসীদের কি ছাত্ররা ভয় পায়? তারা পারলো না কেন? তারা তো উচিত ছিল, তাদের উচিত তো ছিল যে তাদের তার জীবনটা বাঁচানোর, তাই না? এখানে তো অনেক ছাত্রছাত্রী ছিল, তারা এত নেতা, এত দেশের জন্য এত কাজ করে, একটা মানুষ বাঁচাইতে পারলো না, আর তার দেশের জন্য কাজ করে, কিসের কাজ করে? এটা কেমন কাজ করলো? এখানে কি একজন আর দুইজন মানুষ ছিল?
অনেক মানুষ ছিল।
হ্যাঁ, তাহলে এখন এখন তাদের জন্য সবাই প্রতিবাদ করতেছেন, কিন্তু তখন কি করছেন? তখন সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ান নাই কেন?
শিক্ষার্থীরা তো হচ্ছে বিএনপি বয়কট নিয়ে
হ্যাঁ, তাই শিক্ষার্থীরা বিএনপি বয়কট বয়কট এখন বলতে আছেন, তা আগে বলেন নাই কেন? বিএনপি বয়কট পাঁচই আগস্ট থেকে একজন আর দুইজন মানুষ মেরে ফেলাইছে, হ্যাঁ, তখন বলেন না কেন বিএনপির কোনো ক্ষমতা বাংলাদেশে দেখতে চাই না?